নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিল মাসের পঁচিশ ও ছাব্বিশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কী রূপ থাকবে। পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি, এই দিন বিশাখা নক্ষত্র থাকবে, ব্যতিপাত নামক যোগ থাকবে এবং পরের দিকে বারিয়ান নামক আরেকটি যোগ নির্মাণ হবে। এই দিন সন্ধ্যা পর্যন্ত চন্দ্রমা তুলা রাশিতেই থাকবে, তারপর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সূর্য তার উচ্চ রাশি মেষ রাশি এবং অশ্বিনী নক্ষত্রতেই থাকবে। তবে এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে তিনটে বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল সময়। তাই চেষ্টা করবেন এই সময় কোনো শুভ কাজ না করার, কারণ বেশিরভাগ শুভ কাজ এই সময় করলে কোনো ফলই পাওয়া যায় না। প্রায় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কি সাড়ে বারোটা পর্যন্ত সময়টা শুভ যাবে। এই সময়ের মধ্যে ভালো কাজ অবশ্যই করতে পারেন এবং সন্ধ্যে ছটা থেকে সাতটা পর্যন্ত সময়টাও অত্যন্ত ভালো। ছাব্বিশে এপ্রিল শুক্রবার কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি থাকবে, তারপর তৃতীয় তিথি লাগবে, অনুরাধা নক্ষত্র থাকবে, সকাল পর্যন্ত বারিয়ান নামক যোগটি থাকবে এবং পরবর্তী সময় পারেক নামক একটি যোগ নির্মাণ হবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে এবং সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতেই থাকবে। সকাল দশটা বেজে চল্লিশ মিনিট থেকে বারোটা বেজে উনিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল সময়। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুব ভালো যাবে এবং সন্ধ্যে ছটা বেজে বাহান্ন মিনিট থেকে সাতটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত সময়টা খুব ভালো। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। প্রথমে বলবো পঁচিশে এপ্রিলের কথা। দেখুন, পারিবারিক দিক থেকে যদি বলি পঁচিশে এপ্রিল দিনটার কথা, পারিবারিক দিক থেকে দিনটা খুব ভালো যাবে। পরিবারের সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। যারা একটু কাজ থেকে সময় বার করতে পেরেছেন তারা সেই অবসর টাইমটা পরিবারের সঙ্গে কাটাতে বেশি পছন্দ করবেন। এই দিন নতুন কোনো অতিথির আগমন ঘটে থাকতে পারে বাড়িতে। প্রেম জীবন, দাম্পত্য জীবন খুব ভালো যাবে। আপনারা বিকেলের সময়টা নিজেদের মধ্যে প্ল্যান করে কোথাও ঘুরতে ফিরতেও যেতে পারেন। তবে যারা কাজকর্ম নিয়ে বেশি ব্যস্ত থাকতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু কাজকর্ম যথেষ্ট থাকবে। তারা নিজেদের কাজকর্ম নিয়ে যথেষ্ট সচেতনও থাকবেন। আর্থিকগত দিক থেকে দিনটা খুব ভালো যাবে। অর্থের উপার্জন হবে, অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। প্রেম জীবনের দিক থেকে দিনটা খুব ভালো যাবে। প্রথমেই বলেছি পারিবারিক জীবন অত্যন্ত সুখকর থাকবে।
চাকরি, ব্যবসা বা কারবারি যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই যথেষ্ট ভালো ফল আসবে। তবে যারা ব্যবসায়ী তাদের ব্যবসার কাজকর্মের জন্য ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। এবার বলবো ছাব্বিশে এপ্রিল শুক্রবার দিনটা কেমন যাবে। এই দিনটাও যথেষ্ট ভালো যাবে। তবে এই দিন চন্দ্রমা বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা খুব একটা স্বচ্ছন্দ অবস্থায় থাকে না। চন্দ্রমা যখনই বৃশ্চিক রাশিতে আসে বা চন্দ্রমা যখনই রাহু কেতুর সঙ্গে দ্যুতি করে তখনই চন্দ্রমা একটু ডাউন হয়ে যায়। আর চন্দ্রমার এই নিচস্থিত অবস্থা প্রভাব পড়ে মানসিক শান্তির উপর, মনের উপর। তাই এই দিন হয়তো কাজকর্ম ঠিকঠাক যাবে, কিন্তু তবু মন যেন একটা প্রসন্নতা থাকবে না। খালি মনে হবে যে এই কাজটা আরও একটু ভালো হলে ভালো হতো, বা অন্য নানান রকম কারণে একটা মানসিক টানাপোড়েন চলতে থাকবে এই দিন। কিন্তু কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা মেডিকেল ফিল্ডে রয়েছেন বা যে সমস্ত বিদ্যার্থীরা মেডিকেল লাইনে রয়েছেন তাদের কাছে কিন্তু দিনটা খুব ভালো যাবে। এই দিনও মোটামুটি আপনারা নিজেদের কাজকর্ম নিয়ে ভীষণ সতর্ক থাকবেন। কোন কাজ কখন করা উচিত, কোন কাজ হাতে নেওয়া উচিত, এইগুলো নিয়ে আপনারা ভীষণ পজিটিভ হয়ে ওঠেন এবং পরিশ্রমী হয়ে ওঠার কারণে সমস্ত কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকেন। চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, দোকানদারি যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেদিক থেকে একটা ভালো ফল তো আসবেই। বিদ্যার্থীদের কাছে পঁচিশে এপ্রিলের থেকে ছাব্বিশে এপ্রিল দিনটা ভীষণ ভালো যাবে বলেইছি, বিশেষ করে যারা মেডিকেল লাইনে রয়েছেন বা মেডিকেল লাইনে লেখাপড়া করছেন। শরীর স্বাস্থ্য দুদিনই মোটামুটি ঠিকঠাক থাকবে, শুধু ছাব্বিশে এপ্রিল দিনটা মানসিক দিক থেকে একটু সমস্যা থাকলেও থাকতে পারে। প্রেম জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখকরই থাকবে, কোনো সমস্যা নেই সেখানে। স্বাস্থ্য দুদিনই মোটামুটি ভালো থাকবে। তবে এই দিন অর্থাৎ ছাব্বিশে এপ্রিল এই দিনটাতে আপনারা কোথাও অর্থ ইনভেস্ট করার জন্য কোনো পরিকল্পনা করে থাকতে পারেন। তবে যদি সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে পঁচিশে এপ্রিল ছাব্বিশে এপ্রিল দিনটা কুম্ভ রাশির লোকেদের কাছে ঠিকঠাকই যাবে, কোনো সমস্যা থাকবে না। একটু মানসিক উদ্বেগ থাকতে পারে, সেটা নিয়ে চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। বৃহস্পতি শুক্র দুদিনই মা লক্ষ্মীর দিন, তাই এই দুদিনই মা লক্ষ্মীর আরাধনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।